আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ছোট্ট একটি গল্প, ফিলিস্তিনের চিঠি, ঘাসন কানা ফানি। লিখেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ভয়েজঃসৈয়দ মারুফ হাচান। প্রিয় মুস্তফা, এখনই তোর চিঠি পেলাম। তাতে তুই আমায় শিখিয়েছিস যে তোর ওইখানে থাকবার জন্য যা যা করা জরুরি ছিল সব তুই করে ফেলছিস। আমি এই খবর ও পেয়েছি যে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে আমাকে নেওয়া হয়েছে। তুই আমার জন্য যা করছিস দোস্ত, সব কিছুর জন্যই তোকে ধন্যবাদ, শুক্রিয়া। তবে এটা নিশ্চয়ই তোর কাছে একটু অদ্ভুত ঠেকবে যখন আমি এই খবরটা দেব। না দোস্ত, আমি আমার মতো পাল্টেছি। আমি তোকে অনুসরণ করে সেই দেশে যাব না যে দেশ শ্যামল, সজল আর সুশ্রী সুন্দর সব মুখে ভরা, যেমন তুই লিখছিস। না, আমি এখানেই থাকব, কোনোদিন এদেশ ছেড়ে যাব না। আমি কিন্তু সত্যিই বড্ড অস্বস্তিতে আছি মুস্তফা। আমাদের জীবন আর কখনোই এক খাতে বয়ে যাবে না। অস্বস্তির কারণ আমি যেন শুনতে পাচ্ছি তুই আমায় মনে করিয়ে দিচ্ছিস, কিরে, আমরা না কথা দিয়েছিলাম সব সময় একসঙ্গে থাকব? যেমন আমরা চিরকাল একসঙ্গে বলে উঠতাম আমরা বড়লোক হইব, আমাদের অনেক টাকা হইব। কিন্তু দোস্ত, কিছুই আর আমার করার নেই। হ্যাঁ, আমার এখনও সেদিনটা মনে পড়ে যেদিন কায়রোর বিমানবন্দরে দাঁড়িয়ে আমি তোর হাত চেপে ধরেছিলাম। ধৈর্য সহকারে শুনতে থাকুন, গল্পটা অনেক ভালো লাগবে আশা করি। তুই বলছিলি উড়োজাহাজ ছাড়বার আগে আরও পনেরো মিনিট সময় আছে হাতে।
অমনভাবে হাঁ করে আকাশে তাকিয়ে থাকিস না। শোন, পরের বছর তুই কুয়েত যাবি। মানেই যা পাবি তা থেকে যথেষ্ট টাকা বাঁচাতে পারবি। ফিলিস্তিনি মাটি থেকে শেকড় উপড়ে তাই যথেষ্ট। তারপর ক্যালিফোর্নিয়া গিয়ে নতুন করে শেকড় পুঁতবি। আমরা একসঙ্গে সব শুরু করেছি, আর একসঙ্গেই চালিয়ে যেতে হবে আমাদের। সেই মুহূর্তে আমি তোর ঠোঁটের দ্রুত নড়াচড়া দেখছিলাম মুস্তফা। তোর কথা বলবার ধরনটাই ছিল অন্যরকম। দাঁড়ি কমা বাদ দিয়ে হড়বড় করে তোলে বলে চলা। কিন্তু আবছাভাবে আমার কেন যেন মনে হচ্ছিল তোর এই পালানোয় তুই পুরোপুরি সুখী নস। পালাবার তিনটে ভালো কারণ তুই দেখতে পারছিস? আমিও সর্বক্ষণ এই অপেক্ষায় ভুগেছি। কিন্তু সবচেয়ে স্পষ্ট চিন্তাটা ছিল, এই গাজাকে ছেড়ে সবাই মিলে পালিয়ে যাই না কেন আমরা? কেন যাই না? কেন পারি না? তোর অবস্থা অবশ্য ভালো হতে শুরু করেছিল। কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় থেকে তোকে কন্ট্যাক্ট দিয়েছিল, যদিও আমাকে দেয়নি। যে দূর স্থান দাবানার মধ্যে আমি গড়াগড়ি যাচ্ছিলাম, সেটা যেন আর পাল্টাবেই না। তুই মাঝে মাঝে আমাকে কিছু টাকা পাঠাতিস। তুই চেয়েছিলি আমি যেন ঋণ হিসাবেই তা গ্রহণ করি, কারণ তোর ভয় ছিল নয়তো আমি অপমানিত বোধ করব। আমার বাড়ির হালচাল তো তুই জানতিস। তুই জানতিস স্কুলের চাকরিতে আমি যে সামান্য মাইনে পেতাম, তাতে আমার আব্বা, আম্মা, আমার ভাবি আর তার ছেলেমেয়েসহ সংসারটা চালানোই অসম্ভব ছিল। পরে কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় আমাকে কন্ট্যাক্ট দিয়েছিল। আমি তোকে সব কিছুই জানিয়ে চিঠি লিখতাম। সেখানে আমার বেঁচে থাকাটা ছিল কেমন একটা চটচটে ফাঁকা দমবন্ধ দশা। আমার গোটা জীবনটাই কেমন যেন পিচ্ছিল হয়ে গেছে।
মাসের গোড়া থেকেই পরের মাস পয়লার জন্য একটা উগ্র বাসনা আমার কুরে কুরে খায়। সে বছরটার মাঝামাঝি ফিলিস্তিনে বোমা হামলা হয়। ঘটনাটা আমার রুটিন খানিকটা পাল্টে দিয়ে থাকবে, তবে সেদিকে নজর দেবার খুব একটা ফুরসত বা উপায় আমার ছিল না। এই ফিলিস্তিন পেছনে ফেলে রেখে আমি চলে যাব ক্যালিফোর্নিয়া। নিজেকে নিয়ে নিজে বাঁচব। আমার এই হতভাগা বেচারি জীবন কত ভুগছে, কত সয়েছে। আম্মা ভাবি আর তার বাচ্চাদের জন্য সামান্য টাকা পাঠাইতাম আমি, যাতে তার কোনো ক্রমেই টিকে থাকতে পারে। তবে এই শেষ বন্ধনটাও আমি ছিঁড়ে ফেলে নিজেকে মুক্ত করে ফেলব সবুজ ক্যালিফোর্নিয়ার। এই হার, এই পরাজয়ের পচা গন্ধ থেকে বাঁচব নিজেকে। যে সহানুভূতি, যে সমব্যথা আমাকে আমার ভাইজানের বাচ্চা কাচ্চাদের সঙ্গে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল, তাদের আম্মা আর আমারও আম্মা, এরা কেউ কোনো কালে এই খাড়াই থেকে আমার উড়াল ঝাঁপকে কোনো মানে দিতে পারতেন না। অনেক দিন কেটেছে, আর এই পিছুটান টানা হেঁচড়া চলবে না, আমাকে পালাতে হবে। এসব অনুভূতির তোর চেনা মোস্তফা, কারণ তোরও তো সত্যি এই অভিজ্ঞতা হয়েছিল। যখন আমি জুন মাসের ছুটিতে গেলাম, আমার যাবতীয় পার্থিব সম্পত্তি জড়ো করলাম এক জায়গায়, মধুর পলায়নের জন্য উদ্বেল হয়ে উঠলাম। কিন্তু কি সেই অস্পষ্ট আবছায়া যা কোনো লোককে তার পরিবারের কাছে টেনে নিয়ে আসে? মোস্তফা, আমি জানি না। আমি শুধু জানি আমি আম্মার কাছে গিয়েছি। আমাদের বাড়িতে সেদিন সকালবেলায় আমি যখন গিয়ে পৌঁছাইছি, আমার ভাবি, আমার মরহুম ভাইজানের স্ত্রী, আমার সঙ্গে দেখা করল আর ফুঁপিয়ে বলল, তার মেয়ে নাদিয়া জখম হয়ে গাজায় হাসপাতালে আছে, আমাকে দেখতে চায়। আমি কি তাকে দেখতে যাব সেদিন সন্ধ্যাবেলা? তোর মনে আছে নাদিয়াকে? তেরো বছর বয়স, আমার ভাইয়ের মেয়ে। সেদিন সন্ধ্যায় আমি এক পাউন্ড আপেল কিনে নিয়ে নাদিয়াকে দেখতে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি জানতাম কিছু একটা রহস্য আছে। আমার আম্মা আর আমার ভাবি আমার কাছে যা চেপে গিয়েছে, এমন একটা কিছু যা তারা খুব মুখ ফুটে বলতে পারছে না। নাদিয়াকে আমি ভালোবাসতাম নিছক। অভ্যাসবশেই, সেই একই অভ্যাস যা আমাকে ভালোবাসিয়েছে। তাদের প্রজন্মের সব কিছুকেই। সেই যে প্রজন্ম বড় হয়ে উঠেছে পরাজয়, হতাশায় আর বাস্তহীনতায়। কি ঘটেছিল সেই মুহূর্তে আমি জানি না মোস্তফা। খুব শান্তভাবেই আমি ঢুকেছিলাম ধবধবে সাদা ঘরটায়। নাদিয়া শুয়ে আছে তার বিছানায়, একটা মস্ত বালিশের পিঠে দিয়ে, যার ওপর তার চুল কালো এক ঘন পলাশ মতো ছড়িয়ে আছে। তার ডাগর চোখ দুটো কীরকম একটা ছমছমে গভীর স্তব্ধতা। তার কালো চোখের তারায় টলমল করছে পানি। তার মুখখানি শান্ত, নিশ্চল। এখনও বড্ড ছেলে মানুষ আছে নাদিয়া, কিন্তু তাকে দেখাচ্ছে কোনো বাচ্চার চেয়েও বেশি, আরও বেশি, কোনো বাচ্চার চেয়ে বড়, অনেক বড় নাদিয়া। সে তার চোখ তুলে তাকিয়েছিল আমার দিকে। তার তীক্ষ্ণ মৃদু হাসির সঙ্গে আমি তার গলা শুনতে পেলাম, চাচা, তুমি কি এখনই কুয়েত থেকে এলে? তার কণ্ঠস্বর কীরকম যেন ভেঙে গেল তার গলায়। দুহাতে ভরা দিয়ে কোনো মতে সে উঠে বসল, গলাটা বাড়িয়ে দিল আমার দিকে। আমি হালকাভাবে তার পিঠ চাপড়ে তার পাশে বসে পড়লাম। নাদিয়া, আমি তোর জন্য কুয়েত থেকে উপহার নিয়ে এসেছি, অনেক উপহার। বিছানা ছেড়ে উঠবি যখন, একবারে সেরে যেতে হবে কিন্তু। ততদিন আমি সবুর করব। তারপর তুই আমার বাড়ি আসবি, আর এক এক করে সব আমি তোকে দেব। তুই যে লাল সালোয়ারগুলো আনতে লিখেছিলি সেগুলো এনেছি। একটা নয়, অনেক মিথ্যা কথা। আমি এমনভাবে কথাগুলো বললাম যেন জীবনে এই প্রথম আমি কোনো পরম সত্য কথা বলছি। নাদিয়া কেঁপে উঠল। ভয়ঙ্কর এত স্তব্ধতা মধ্যে সে তার মাথা নোয়ালো। আমি টের পেলাম তার চোখের জল আমার হাতের পিঠে ভিজিয়ে দিচ্ছে। কিছু বলো নাদিয়া, লাল সালোয়ারগুলো তোর চাই না? আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে তার ডাগর চোখ দুটো তুলে আমার দিকে তাকালো। কিছু একটা বলতে গিয়ে হঠাৎ থমথম খেয়ে গেল, থেমে গেল। তারপর দাঁতে দাঁত চাপল। আমি তার গলা শুনতে পেলাম আবার। অনেক দূর থেকে ভেসে আসছে, চাচা। সে তার হাত বাড়িয়ে দিল, আঙ্গুল দিয়ে তুলে ধরল গায়ের সাদা চাদর। আঙ্গুল তুলে দেখল তার পা উরুর কাছ থেকে কেটে বাদ দেওয়া। দোস্ত মোস্তফা, আমি কোনোদিন নাদিয়ার পা দুটো ভুলব না। উরুর কাছ থেকে কাটা না। হাসপাতাল থেকে সেদিন আমি বেরিয়ে গিয়েছিলাম। হাতের মধ্যে মুঠো করা দুটো পাউন্ড নাদিয়াকে দেব বলে এনেছিলাম। জলজলে সূর্য রাস্তা ভরিয়ে দিয়েছে টকটকে রক্তের রঙে। এই ফিলিস্তিনি সব কিছুই দপদপ করছে বিষাদে, মনস্তবে, যা শুধুই কোনো রোদনের মধ্যে আবদ্ধ নয়। যুদ্ধের আহ্বান এই বিষাদ, তারও বেশি এ যেন কাটা পা ফিরে পাবার জন্য একটা প্রচণ্ড দাবি।
গাজার রাস্তায় রাস্তায় আমি হেঁটে বেড়ালাম। চোখ ধাঁধানো আলোর ভরা সব রাস্তা। ওরা আমাকে বলছে, নাদিয়া তার পা হারিয়েছে। যখন সে ঝাঁপিয়ে পড়েছিল তার ছোট ছোট ভাই বোনদের উপর, তাদের ঢেকে দিয়েছিল নিজের ছোট্ট শরীরটা দিয়ে। বোমার আগুন থেকে তাদের বাঁচাতে যে আগুনের হিংস্র থাপা তখন বাড়িটায় পড়ছিল। নাদিয়া নিজেকে বাঁচাতে পারত, সহজেই সে ছুটে পালিয়ে যেতে পারত, লম্বা লম্বা পা ফেলে রক্ষা করতে পারত তার পা, কিন্তু সে তা করেনি। কেন? না মোস্তফা দোস্ত আমার, আমি ক্যালিফোর্নিয়ায় যাব না, আর তাতে আমার কোনো খেদ নেই। ছেলেবেলায় একসঙ্গে আমরা যা শুরু করেছিলাম তাও আমার শেষ কবর না। সেই আবছা মতো অনুভূতি যা তুই গাজা ছেড়ে যাবার সময় অনুভব করছিলি, সেই ছোট ভোটটাকে বিশাল করে গড়ে উঠতে দিতে হবে তোর ভেতর, ছড়িয়ে পড়তে দিতে হবে তাকে। নিজেকে ফিরে পাবার জন্য হাতড়াতে হবে তাকে, তন্ন তন্ন করে তোকে নিজেকে খুঁজতে হবে পরাজয়ের এই ধ্বংসস্তূপে। আমি তোর কাছে যাব না মোস্তফা, বরং তুই তুই আমাদের কাছে ফিরে আয়, ফিরে আয় মোস্তফা। নাদিয়ার কাটা পা দুটো দেখে শিখতে ফিরে আয়, জানতে কাকে বলে জীবন, অস্তিত্বের মূল্য কি আর কতটা। ফিরে আয় মোস্তফা দোস্ত আমার, ফিরে আয়। আমরা সবাই তোর জন্য অধীর অপেক্ষা করে আছি। ধন্যবাদ। আমার গল্পটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও ভালো ভালো নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। ভালো থাকবেন।